হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। Choity's vlog নতুন একটি ভিডিওর সাথে তোমাদের অনেকটা welcome আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। সকালবেলা দেখেই বুঝতে পারছো না মুখে একগাল হাসি নিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আজকের ভিডিওটা শুরু করার একটাই কারণ, বাড়ি যাচ্ছি। কালকে আমরা বাড়ি যাব। আজকে সারাদিন কি কি করি, কিভাবে ঘরের কাজ গুছিয়ে রেখে যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে মানে গাড়িতে উঠবো আমরা, কি গাড়িতে মানে কিসে যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের থেকে ভিডিওগুলো না খুব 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 ভালো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর সকালবেলা উঠে অনেক কাজ করছিলাম, সেগুলোও চলো টুকটুক করে তোমাদেরকে শেয়ার করে দিই কী কী করেছি। আর আমার যে কত কাজ করতে হচ্ছে সেগুলো আর নাই বা বলে বোঝাই তোমাদের। চলো এবার দেখিয়ে দিই কী কী কাজ করেছি সকাল থেকে আমি।
তারপর দেখো চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য যে আমি ঘরটাকে কিভাবে গুছিয়ে রেখে যাচ্ছি, সেটা তোমাদের সাথে না শেয়ার করলে হয় বলো। এই দেখো থালা বাসনগুলো আমি সবই উঠিয়ে রেখেছি, যেগুলো আমার দরকার সেগুলোকেই বাইরে রেখেছি। তার একটাই কারণ, আমার দেখো এই জানলাটায় না কোনো রকম পাল্লা নেই, যার কারণে নোংরা আসার সম্ভাবনা থাকতেই পারে বা লোকজনে দেখতে পারে যে কি রেখে গেছে রুমটার ভিতরে। এই জন্য হচ্ছে সব কিছু অন্য ঘরে রেখে যাচ্ছি রান্নাঘরের। আর এখানের এগুলোও সরিয়ে দেবো আস্তে আস্তে। আর এখানে কিছু রেখেছি যেগুলো আপাতত আমার এখন দরকার সেগুলোই আমি রেখেছি, যেহেতু আমরা বিকালেই বেরিয়ে পড়ছি সেই জন্য। আর ওখানে কিছু বাসন রেখে দিয়েছি যেগুলো আমার মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সেই বাসনগুলো ওখানে রেখেছি। যেমন মেলামাইনের কিছু সেট ফেট আছে না, ওইগুলো রেখে দিয়েছি ওখানে, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতেই পারে। আর এখানে দেখো যেগুলো আমি রেগুলার ডেলি পারপাসে ইউজ করি সেই মশলাগুলো আছে। আর এখানে ভাত করে রেখেছি, এটা রাতের ভাত, যেটা এখন খেয়ে তারপর আমি দুপুরে রান্না করে ওই দুপুরের খাবার গরম গরম খেয়ে বেরিয়ে পড়ব। দেখো সব কিছু এভাবে রেখে গেছি, মানে এটা রেখে গেছি, এর উপরে এবার একটা ভালো মাদুর দিয়ে ঢাকা দিয়ে রাখবো যাতে নোংরাটা না পড়তে পারি। এসে হয়তো বা আমার এগুলো সব পরিষ্কার করতে হবে, তাও এভাবে রেখে যাচ্ছি। আর ওই বস্তার ভিতরে কী আছে বলো তো, কিছু মানে কিছু জিনিসপত্র আছে যেগুলোকে বাইরে রেখে গেলে না নোংরা হয়ে গেলে আমার পরিষ্কার করতে মুশকিল হয়ে যাবে, এই জন্য আমি ওর ভিতরে রেখেছি, কিছু মনে করো না। আর ওই পাশের যে বক্সটা দেখতে পাচ্ছ না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো নিচে বড় যে কোটো বা ডাব্বাগুলো না, সেগুলো নিচেই রেখে দিয়েছে। আর এই যে মিক্সারটা আছে। আর এখানে দেখো বস্তার ভিতরে রেখেছি তোমার একটা তোষক আছে, মানে যেটা বিছনায়, আর পাপোশ রেখে দিয়েছি। আর এখানে কুলার আছে, ওখানে ঘর মোছা ওগুলোও রেখে দিয়েছি। যাই হোক, এই ঘরটা তো তোমাদের দেখানো হয়ে গেল। এবার চলো যে আমার রুমটার কি হাল করে রেখেছি আমি, সেটা তো অবশ্যই দেখাবোই। এটা আমাদের যে এক্সট্রা রুম ছিল না, তোমাদের একদিন দেখিয়েছিলাম গোছাচ্ছি সেই রুমটায়। চলো তারপর দেখাই এবার আমার বেডরুম। এ দেখো বাইরের এটা এখনও রেখেছি, কারণ একটু শুতে মুতে হবে তো, এখনও তো সে বিকালে যাব তখন গুছিয়ে রেখে যাব। দেখো পুরো ঘরটাই ফাঁকা করে দিয়েছি।
এখানে যেগুলো দেখছো এইগুলো তোমার ট্রেনে পরে যাব, তার জন্যই ওখানে রেখে দিয়েছি। আর চপ্পলটা নতুন বলে ওইভাবে রেখেছি, আবার কেউ কিছু মনে করো না যে জামা প্যান্টের উপর রেখে দিয়েছি। আর এগুলো সব এখন স্নান করে পরবো তাই রেখে দিয়েছি, মানে পুরো ফাঁকা করে দিয়েছি, দেখতেই পারছো। আর ওটা আমার ওষুধ রয়েছে। দেখো পুরো মানে কি বলবো, একটা জায়গায় যেতে গেলে যে একটা ঘরের বইয়ের কত কিছু করতে হয় সেটা এখন বুঝতে পারছি হাড়ে হাড়ে। আর আমার মানে এতটা এক্সাইটেড হওয়ার একটাই কারণ, আমি কখনো এভাবে বাইরে থাকিনি, যার কারণে ওটা সস বলে দিলাম তোমাদের। যাই হোক, মানে বাইরে থাকার এক্সপিরিয়েন্সটা আমার এই নতুন, আর এখান থেকে যাওয়ার এক্সপিরিয়েন্সটাও আমার নতুন, যার কারণে আমার এই অবস্থা। আর দেখেছো আমাদের লাগেজ, দেখো দুজন মানুষের চারটা লাগেজ, সেটা আমি তোমাদের বলছিলাম যে কী আর বলি তোমাদের, দুজন মানুষের চারটা লাগেজ। যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে। তারপর দেখো বন্ধুরা, ফ্রিজটাকেও সুন্দর করে পরিষ্কার করে রেখেছি, সেটাও ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই, না হলে অনেক দিন পর এসে দেখবো যে কেমন গন্ধ হয়ে গেছে। এই জন্য হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়ে গেলাম, তাহলে এসে কী হবে বলো তো, আবার একটু পরিষ্কার করে কিছু টাইম ফ্রিজটা অন করে তারপর আমি সবজিটা রেখে দিতে পারবো। যার কারণে দেখো আমি সুন্দর করে একদম পুরো ক্লিন করে রেখেছি। আর মানে বাইরেটাও মুছে দিয়েছি, জানি নোংরা পড়ে যাবে, চেষ্টা করব কিছুতে ঢেকে রাখার জন্য। আর এবার এসে ভাবছি যে একটা ফ্রিজের ইয়ে নেব।
অগোছালো ঘরটাকে দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। জানি ভালো লাগেনি, কারণ গোছানো ঘর দেখার একটা মানে ভালো লাগা আর না গোছানো, আর আমি তো এখানে ঘরটা সেভাবে গুছাইওনি, কারণ দেখো আমাদের কিছুদিন পরে বাড়ি চলে যেতে হতে পারে, মানে পার্মানেন্ট বাড়ি যখন খুশি আমাদের বাড়ি চলে যেতে হতে পারে, কোনো ঠিক নেই। যার কারণে আমি এখানে সেরকমভাবে গোছাচ্ছি না। তবে আমি বাড়ি গিয়ে কী করি না করি সেটা তো অবশ্যই দেখাবো, যেহেতু সেটা আমাদের নিজেদের বাড়ি, সেখানে যা করবো সেটা তো অবশ্যই শেয়ার করব। আর আমরা আজকে রাতেই বেরিয়েও যাব, আজকে সন্ধ্যার দিকে বেরিয়ে যাব, তার জন্য অন্য আরেকটা ব্লগ দেবো আমি। আজকের ব্লগ, আজকে আর কালকের ব্লগ মিলিয়ে আজকের মানে ব্লগটা শ্যুট করছি, মানে কালকের কিছু ক্লিপ আছে আর আজকের কিছু মিলিয়ে আজকে ভিডিওটা পোস্ট করে দেবো। তারপরে আমরা বিকালে বেরোবো যখন, তখন থেকে আর একটা ভিডিও স্টার্ট করব, মানে ট্রেনের ভিতর কি করছি না না করছি সেটা স্টার্ট করব। আর কালকে রাতে হচ্ছে মাটন করেছিলাম, সেটাও তোমাদের সাথে দেখিয়ে দেবো যে রান্না মানে রান্নাটা শেয়ার করিনি, বাট এমনি দেখিয়ে দেবো। ওই কিছু বললাম না, কালকের ক্লিপ আর আজকের ক্লিপ আছে, অবশ্যই তোমরা একটু মানিয়ে নিও ভিডিওটা, জানি খাপছাড়া লাগবে, তবে আমি তো সেরকমভাবে ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি সেটুকুই তোমাদের শেয়ার করেছি। আর এই সকালবেলা উঠে, সকাল না এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় স্নানের বেলা হয়ে গেছে আমার। আজকে বর বলেছে একটু লেটে লেটেই স্নান করো, তাহলে মানে গাড়িতে যাব, তিন দিন তো আবার স্নান হবে না, তার জন্য বলছে যে একটু লেটে লেটেই স্নান করো, স্নান করে তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো আমরা। এবার
দুপুরে আমার রান্না আছে, তখন রান্নার সময় তো আর ভিডিও করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ তাড়াহুড়োর ভিতরেই রান্নাটা করব। কি রান্না করছি না করছি সেটা না হয় থাক, সেটা আর তোমাদের নাই বা বলি। খুব সিম্পল রান্নাই করব, কারণ ট্রেনের ভিতর যাওয়া বুঝতেই পারছো। কিছু করে নিয়ে যাচ্ছি না, খাবার এমনি শুকনো খাবার যাই হোক কিনেছি। আর দেখি ওখান থেকে শহর থেকে খেয়ে রাতের খাওয়াটা খেয়ে তারপর আমরা গাড়িতে উঠবো। আর পরের দিন সকালে আর তার রাত্রে দেখি কি খাওয়া যায়, সেটা মানে পরের ট্রেনে উঠে দেখা যাবে, সেটা আর এখন নাই বা ভাবি। তারপর দেখো সোজা রাত্রেবেলা চলে এসেছিলাম একটু মাটন রান্না করব বলে। আজকে আর মাটনের কোনো রেসিপি দিচ্ছি না, জাস্ট আমি রান্না করছিলাম সেটাই একটু মানে ক্লিপটা নিয়ে রেখে দিয়েছি। দেখো কি রান্না করছিলাম সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো মাটনটা রান্না করেছিলাম, এত টেস্ট হয়েছিল না মাটনটা খেতে, কালারটা জাস্ট একটু দেখবে। তারপর দেখো বলছিলাম না মাংসর কালারটা তোমাদের একটু, আমি না আজকে আজকে সব আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছিলাম। আমি রান্নাটা তোমাদের দেখাইনি, তাও মানে শুধু কালারটা দেখানোর জন্য বা রান্নাটা কেমন হয়েছে সেটাই দেখানোর জন্য। রান্নাটা না সত্যি দারুণ হয়েছিল খেতে। আমার হাজব্যান্ড বলছিল যে অনেক দিন পরে তুমি এরকম মাটন রান্না করলে যেটা তৃপ্তি করে খেলাম। জানি না কেন আমি মাটনটা মানে আগে রান্না করতাম না বা পারতামও না, নিজের থেকে যেভাবে রান্না করি জানি না কেন রান্নাটা এতটা ভালো হয়। কথা তুতলে যাচ্ছে, যাই হোক কেন জানি না এতটা ভালো হয়। খেয়ে বলে আমার হাজব্যান্ড যে খুব ভালো হয়, দেখেছো কালারটা, মানে এত সুন্দর কালার এসেছিলো না, কেউ বলবেই না যেটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। I hope এখন থেকে খুব ইন্টারেস্টিং ভিডিও আসবে। আর বাড়িতে গিয়ে তো কি করছি না করছি সেটা তো অবশ্যই শেয়ার করব, আমাদের সব ফ্যামিলির সবাইকে দেখাবো কে কেমন সব কিছুই শেয়ার করবো। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.